এক বনের মধ্যে এক বেল গাছ তলে একটা শিয়াল ঘুমাচ্ছিল। তো ঘুমাচ্ছে, হঠাৎ মাটিটা কেঁপে উঠল। তো শিয়াল দিল গুঁড়, তো গুঁড় দিয়ে বলছে যে পৃথিবী উল্টে যাবে, উল্টে যাবে। কারণ শিয়ালের ঘুমানোর পাশে একটা গর্ত দেখেছে, সাথে সাথে শব্দ হয়েছে, গর্ত দেখেছে। এই গর্তটা দেখে সে বলছে যে পৃথিবীটা উল্টে যাবে। তখন দৌড়তে শুরু করলো। তো পৃথিবী উল্টে গেলে কি হবে? নদী উপর উঠে যাবে, পাহাড় নিচে দবে যাবে। যার কারণে সবাই নদীতে লাফ দিতে শুরু করলো। ওখানে যারা নদীতে সাঁতার কাটত তারাও লাফ দিতে শুরু করলো, যারা পারবে তারাও লাফ দিতে শুরু করলো। তো নদীর ধারে সিংহ ছিল। সিংহ দেখছে বনের পশু পাখি সব নদীতে সাগরে লাফ দিচ্ছে। তখন সিংহ হুঙ্কার করে ডাক দিল, এই পশুকুল প্রাণী, দাঁড়াও, কি হয়েছে? তখন বলছে যে তারা সবাই দাঁড়িয়ে গেল, যেহেতু পশুরাজ ডাক দিয়েছে। তো বলে যে প্রভু, পৃথিবী উল্টে যাবে। কে বলেছে? তখন সাপ বলছে অমুক বলেছে, শিয়াল বলছে অমুক বলেছে। এরকম বলতে বলতে শেষ পর্যন্ত শিয়ালের কাছে গেল। ঘটনা কি? যে শিয়াল ঘুমাচ্ছিল, এখন বলছে পৃথিবী উল্টে যাবে। তো বলে কোথায়, তুমি কিভাবে পেয়েছো? বলে আমি ঘুমাচ্ছিলাম, হঠাৎ দেখি একটা শব্দ হলো আমার পাশে, দেখি একটা গর্ত হয়ে গেছে, মনে করছে পৃথিবী উল্টে যাবে। সবাই গিয়ে দেখলো আসলে বেল গাছ থেকে একটা বেল পড়েছে, গর্ত হয়েছে। তো বুদ্ধ হুঙ্কার দিয়ে ডাক দিলেন, ওখানে বললেন, হে মূর্খ, তোমরা এই বেল পড়া দেখে, এই গর্ত দেখে পৃথিবী উল্টে যাবে মনে করে তোমরা যে সবাই এখানে লাফ দিচ্ছ, এটি তো তোমাদের জন্য শুভকর নয়। এখন আমাদের মধ্যে সত্যি কথা বলতে এই হুঙ্কার দিয়ে ডাক দেওয়ার কোনো মানুষ নেই। আমাদের এমন অবস্থা হয়েছে, আমরা যার মনে যেটি ইচ্ছে করছি সেটাই আমরা প্রবর্তন করছি, সেটাই আমরা করতেছি, সেটাই আমরা চলতেছি। আবার আমাদের মধ্যে মানুষও খুব খুশি হয়ে সেটা গ্রহণ করছে, এটা নতুনত্ব, ওটা পুরনোত্ব। আসলে একটা দিক বিদিক খারাপ হয়ে চলছি। এখানে আমাকেও তিষ্যরত্ন কাউকে দায়ী করার সুযোগ নাই, কারণ আপনারা নতুনত্ব কিছু দেখলে সবাই এটা নিয়ে প্রশংসা করেন, পাগল হয়ে যান। কিন্তু আসলে আমাদের স্রোতধারাটা কোথায় চলছে এটি আমাদের চিন্তা করতে হবে। তা আমাদের পুণ্যপুরুষরা আমাদেরকে একটি সুন্দর দিক নির্দেশনা দিয়েছেন, কিন্তু আমরা সেগুলো ভুলতে ভুলতে আমাদের জীবনটাই এখন বলা যায় আদর্শ, নিয়ম, নীতি, শৃঙ্খলা এগুলো থেকে অনেক দূরে পড়ছি। তো বুদ্ধ এখানে উদাহরণ দিয়ে বলেছিলেন, হে ভিক্ষুগণ, এই জন্মে নয়, অতীত জন্মে মানুষ দিক বিদিক ছুটে চলেছিল, আমি তাদেরকে রক্ষা করেছিলাম। তো বুদ্ধ এটি রক্ষা করতে গিয়ে বুদ্ধের ধর্ম দর্শনটি তিনি আবিষ্কার করেছেন। মহাকারুণিক তথাগত বুদ্ধ তিনি বুদ্ধত্ব লাভ যেদিন করেছিলেন সেদিন তার মধ্যে ৩টি জ্ঞান উৎপন্ন হয়েছিল। এটি মহাবর্গ গ্রন্থের বুদ্ধি কথায় আপনারা পাবেন। তো ৩টি জ্ঞানের প্রথম জ্ঞান কি? প্রথম জ্ঞানটা হচ্ছিল জাতিস্বর জ্ঞান। তিনি যে জন্ম জন্মান্তর, এক জন্ম, দু জন্ম, তিন জন্ম, হাজার জন্ম, লক্ষ জন্ম, তিনি কিভাবে পারামি সম্ভার পূর্ণতা করেছেন, কিভাবে বিচরণ করেছেন, সে বিষয়গুলো সম্পর্কে জেনেছে। এটাকে বলা হয় জাতিস্বর জ্ঞান। এই জাতিস্বর জ্ঞানটা কিন্তু মানুষের মধ্যে উৎপন্ন হয় ক্ষেত্র বিশেষে, অনেক সময় বলতে পারে, এটাকে আমরা বলি জন্মান্তরবাদ। অনেক সময় একটা মানুষকে বলে যে আপনাকে আমার মায়ের মতো লাগে, বোনের মতো লাগে, এরকম বলে না। এটা হচ্ছে আমাদের ওই জাতিস্বর জ্ঞান না হলেও তার অনুচ্ছেদ বলা যায়, কিছুটা উপলব্ধি সেটা হয়। আবার অনেকের মধ্যে এই জন্মান্তরবাদটাই দেখা গিয়েছে। আমাদের পরম শ্রদ্ধেয় পণ্ডিত ধর্মদান মহাস্থবির তিনি নালন্দা একটা গ্রন্থে তার একটা আর্টিকেলে তিনি এ বিষয়ে স্পষ্ট অনেক বর্ণনা দিয়েছেন। ওখানে শুধু জন্মান্তরবাদ নিয়ে শুধু কথা আছে। এমন দেখা যায় যে একজন এই আমেরিকাতে একটা ঘটনা ঘটলো, সেটি হচ্ছে যে সেই এক স্টেট থেকে আরেক স্টেটে চলে যাচ্ছে, বলছেন আমি এখানে থাকবো, আমার বাড়ি অমুক জায়গায়। তো মা বাবা এটা কোনো ক্রমেই বুঝতে পারছে না, শেষ পর্যন্ত তাকে নিয়ে গেল। নিয়ে গিয়ে একটা বাড়িতে গেল, হ্যাঁ বেশ মানে বছর 5-1 আগে একটা ছেলে এখানে মারা গেছে। এই তখন দেখা গেল সে বলছে এটা আমার বাড়ি, আমার বাবার নাম অমুক, আমার ওই ওর বাবা পূর্বে যারা ছিল এগুলো তিনি বলতে শুরু করেছে। তবে এটা হয়তো তিনি এক জন্ম বলতে পারছে, জাতিস্বর জ্ঞানটা বহু জন্ম বলতে পারে। বুদ্ধ এই জ্ঞানটি উৎপন্ন করেছিলেন। দ্বিতীয় হচ্ছে সত্যদের চতুর্পত্তি জ্ঞান, অর্থাৎ একজন সত্য মৃত্যুর পরে তিনি কোথায় যায়, কিভাবে জন্মগ্রহণ করে, কিরকম করে, এই বিষয়গুলো তিনি বলতে পারেন। বুদ্ধ এটা বলতে পেরেছেন। শেষ যাবে বুদ্ধ যে জ্ঞানটি অর্জন করেছেন সেটাকে বলা হয় আসব ক্ষয় জ্ঞান। তা আপনারা পুণ্য দান করার সময় সর্বশেষে বলে থাকেন কি, ইধাং মে পুয়াং আসাবাক কায়াবাহাং হতো, ইধাং মে পুয়াং নিব্বানাসা পাচ্ছায় হতো। তো আসবটা কি কখনো কি আপনারা দেখেছেন ভেবে? আসবটা কি? এটার বাংলা আমরা জানি যে এই পুণ্যের প্রভাবে আমার সমস্ত আসব ক্ষয় হোক, নির্বাণ লাভের হেতু হোক। তা আসব কি? আসব হচ্ছে চার প্রকার। সেটা হচ্ছে কি যে কাম আসব, ভব আসব, দৃষ্টি আসব, অবিদ্যা আসব। কাম আসব কি? পৃথিবীর যত ভোগ্য বস্তু আছে এই সমস্ত সব হচ্ছে কাম আসব। আমি বাড়ি, ঘর, অর্থ, বিত্ত, প্রাচুর্য, সম্পদ, নারী, পুরুষ, পুত্র, কন্যা, যত কামনা আছে এগুলো হচ্ছে কি কাম আসব। এই যে আমরা বিহার করতে চাই ভান্তেরা, ওই যে একটা বিহার করেন, ভাবনা কেন্দ্র করেন, অমুক করেন, এসব কিন্তু আসবের অন্তর্ভুক্ত। কারণ এটা দুঃখ দেয়, এটা দুঃখ দেয় না। এই যে তিষ্যরত্ন আপনাদেরকে নেতৃত্ব দিয়ে কাজটা করছে, তিষ্য দুঃখ পাচ্ছে না? অবশ্যই পাবে, কারণ গাছ যেখানে দুঃখ সেটা কি আসব। তবে ভান্তে তাই বলে কি এগুলো করবো না? করবেন, করবেন না তা নয়, কারণ আপনারা যেহেতু গৃহী জীবনে আছেন এটি অবশ্যই করতে হবে। তবে সেটার প্রতি যেন আমি আসক্তযুক্ত হয়ে না থাকি। আমাকে একবার একজনে প্রশ্ন করেছে, ভান্তে আমার যে ভাত খেতে ইচ্ছে করছে এটাও তো তৃষ্ণা বা আকাঙ্ক্ষা, আসব। আসলে আসবটা কখন বা তৃষ্ণাটা কখন, আমি একটা ছোট্ট উদাহরণ দিলে বোঝা যাবে। যেমন আপনি ডায়াবেটিস রোগী, ডাক্তার বলেছে আপনি সুগারযুক্ত খাদ্য খাবেন না। তা আপনি যদি সুগারযুক্ত খাদ্যটা খাওয়ার জন্য চেতনায় খেয়ে থাকেন, এটা হবে তৃষ্ণা। আর যদি বেঁচে থাকার জন্য যেটা খাবেন সেটা তৃষ্ণা হবে না। তাই জন্য বলছি এটা কাম আসব। ভব আসব, যে আমার জ্ঞাতি এখানে বক্তব্য বলেছে, আমরা বন্ধু, তারা দুজন একসাথে, হয়তো তাদের এই বন্ধুত্বে তারা যেন আরো জন্ম জন্মান্তর যদি কামনা করে, এটা হবে ভব আশা। তো ভব থেকে ভবান্তরে আমরা অনেক সময় প্রার্থনা করি, স্বামী স্ত্রী পুত্র, অনেকে বলে ভ্রাতা ভাই বোন, আমরা প্রার্থনা করি এরকম ভাই যেন আমি জন্ম জন্মান্তরে পাই, এরকম পিতা যেন আমি জন্ম জন্মান্তরে পাই, এরকম স্বামী এরকম স্ত্রী আমি যেন জন্ম জন্মান্তর লাভ করতে পারি। এরকম একটা প্রার্থনা করেন অনেকে। এই প্রার্থনা হচ্ছে কি ভব আসব। এবং আমরা শুধু এখানে নয়, ত্রিপিটক শাস্ত্রেও আমরা এরকম দেখতে পাই। সারিপুত্র মোগ্গলান, তারা দুই বন্ধু, তাদের মধ্যেও প্রার্থনা ছিল যে আমরা দুজনেই একসাথে আমরা জ্ঞান লাভ করবো, অর্থাৎ আমরা অরহত হব, এবং দুজনেই একসাথে জন্ম জন্মান্তর সুখে দুঃখে একসাথে পাশে ছিলেন। এবং প্রথম যখন কমিটমেন্ট ছিল এরকম দুজনে, যদি তুমি আগে ধর্মজ্ঞান লাভ করো আমাকে বলবে, আর আমি লাভ করলে তোমাকে বলবো। সারিপুত্র লাভ করে তাই মহামোগ্গলানকেই বলতে গিয়েছিল, বন্ধু আমি এরকম অমিতের স্বাদ আমি পেয়েছি। এটাই হচ্ছে কি ভব আসব।
দৃষ্টি আসক, আমাকে পৃথিবীতে ঈশ্বর গড প্রভু খাওয়ায় চলায় পড়ায়, এরকম চিন্তা চেতনা অনেকের আছে। এবং অনেকে বিভিন্ন বান টোনা দারু বৈদ্য বিভিন্ন জায়গায় দৌড়ে না, এগুলো হচ্ছে দৃষ্টি আসক। অনেকে কুকুর ব্রত গোব্রত কতগুলো আছে। তখনকার বুদ্ধের সময় অনেকে কুকুরের মতো চলতো, বলে যে কুকুরের মতো চললে আমার মুক্তি হবে। কেউ গোব্রত গরুর মতো করে চললে আমার মুক্তি হবে। আবার অনেকে যে অষ্টশীল নিলে, যেমন আপনাদের মধ্যে এটা অনেক সময় বলে, একজন বলছে ভান্তে আমি যেদিন অষ্টশীল গ্রহণ করি সেদিন আমি সকালে দুপুরে 12টার পর থেকে তারপর দিন অষ্টশীল ভাঙার পূর্বক্ষণ সময় পর্যন্ত এক তৃষ্ণা পানিও পান করি না। তাহলে এটা কিসের জন্য? মুক্তির জন্য উনি ব্রত গ্রহণ করছে না। তো বুদ্ধ তো শরীরকে কষ্ট দিয়ে ধর্ম করতে বলে নাই, এটা মাঝিমা পাটিপাদ হচ্ছে বুদ্ধের ধর্ম। আপনার যদি সেরকম অসুস্থ হয় বা আপনার অষ্টশীল নিয়ে পানি পান করতে পারবেন বা জুস পান করতে পারবেন, মধ্যম পথটা অবলম্বন করতে হবে। তাহলে উনি যে ব্রতটা পালন করছে এটা হচ্ছে কি দৃষ্টি আসক, অর্থাৎ তার দৃষ্টিভঙ্গি ঠিক নেই। অনেকে আছে আত্মহত্যা করে, সুইসাইড করে, মনে করে যে আমি যদি মৃত্যুবরণ করি আমার সবকিছু থেকে মুক্ত হব, আমাকে কেউ দেখবে না। এটা কোন আসক? দৃষ্টি আসক। কিন্তু তিনি জানেন না যে আমি মৃত্যুবরণ করলে আমাকে মহানরকের মধ্যে জন্ম জন্মান্তর সেখানে দুঃখ ভোগ করতে হবে। এটা আমাদের সমাজের ছেলে মেয়েদের অনেকের মধ্যে এই প্রবণতাটা দেখা যায়। কোনো কিছু হয়েছে বলে যে বাঁচে আমরা সুইসাইড করব, আত্মহত্যা। আমি বলবো এটা দৃষ্টি কিন্তু, অর্থাৎ ওই আসবের মধ্যে আকাঙ্ক্ষা, আসব মানে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষার মধ্যে তিনি মনে করতেছে যে আমি যদি সুইসাইড করে আমি বেঁচে গেলাম। আসলে আপনি বেঁচে যাননি। বুদ্ধ এটা উদাহরণ দিয়েছেন, যদি কোনো মানুষ বহু প্রাণী হত্যা করে কতদিন তিনি নরক দুঃখ যন্ত্রণা ভোগ করবে তার একটা নির্দিষ্ট সীমানা আছে। কিন্তু কেউ যদি আত্মহত্যা করে তিনি কতকাল নরক যন্ত্রণা ভোগ করবেন তার কোনো সীমা পরিসীমা নাই। ওই জন্য কখনো আত্মহত্যা করবেন না। তো ভান্তে আমি দুঃখটাকে কিভাবে নিবারিত করব, আমি আপনাদেরকে একটা ছোট্ট বুদ্ধের কথাই বলি। সুখও অনিত্য, দুঃখটাও অনিত্য। আজকে এটা সুখ লাগছে না, আমরা যখন সবাই চলে যাব, প্যান্ডেল খুলে ফেলবে, নিকুঞ্জ বাবু বাবুল বাবু, তোমাদের মনের মধ্যে দুঃখান সুখটা আর বেশিক্ষণ আসতে নয়। তাহলে সুখটাও অনিত্য, দুঃখ আবার 2-3 দিন পরে দেখবেন ওই চলে গেছে যে ওইটাও আর থাকলো না। দুঃখটাও অনিত্য, সুখও অনিত্য, দুঃখটাও অনিত্য। আপনারা এখানে বসেছেন না, প্রথমে বসেছেন সুখে, সুখ লাগছিল, কিন্তু কিছুক্ষণ পর সুখটা চলে গেছে, ব্যথা। তো পাটা একটু উল্টিয়ে এদিকে বসলেন, কিসের জন্য? সুখের জন্য। তখন সুখ লাগতেছে, দুঃখটা চলে গেছে। তাহলে সুখও চলে গেছে, দুঃখটাও চলে গেছে। যদি মনে করেন যে না দাঁড়িয়ে থাকলে ভালো লাগবে মনে হয়, দাঁড়ালেন সুখ লাগতেছে, কিছুক্ষণ দাঁড়াতে দাঁড়াতে বড় বিরক্ত লাগতেছে, আর যখন বলতে শুয়ে থাকলে ভালো লাগবে, তাহলে শুয়ে থাকলেন, দেখবেন ভালো লাগতেছে। কিছুক্ষণ শোয়ার পরে যখন ভান্তে দুঃখ, যারা অসুস্থ ভান্তে শুয়ে শুয়ে জীবন যাচ্ছে, তাহলে সুখটা তার কাছে দুঃখ। আপনি যখন হাঁটতে শুরু করবেন ভালো লাগবে, তখন কিছুক্ষণ পরে বলে আর হাঁটতে ভালো লাগছে না। তাহলে দেখেন সুখ দুঃখ দুটাই অনিত্য। তাহলে আমি যে দুঃখের জন্য আত্মহত্যা করতে চাচ্ছি, আমার দৃষ্টি আসব, সেটা কি চলে যাবে না? চলে যাবে। সুনাম সুযশ কীর্তি অকীর্তি সব ধ্বংসশীল। এটাই বুদ্ধ বলছেন। এই চিন্তাটা যদি আমরা করি, দেখবেন কেউ কোনোদিন দৃষ্টি এই আসবের মধ্যে পড়বে না, এটা থেকে তিনি মুক্ত হতে পারবেন। অবিদ্যা আসব, অবিদ্যা আসব কি? দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখ নিরোধ আছে, দুঃখ নিরোধের উপায় আছে, এটা না জানাটাই হচ্ছে অবিদ্যা। অথবা অবিদ্যা হইতে সংস্কার, সংস্কার হইতে বিজ্ঞান, বিজ্ঞান হইতে নাম রূপ, নাম হইতে ষড়ায়তন, সাথে স্পর্শ, স্পর্শ থেকে বেদনা, বেদনা হইতে তৃষ্ণা, তৃষ্ণা হইতে উপাদান, উপাদান হতে ভব, ভব হইতে জন্ম জরা ব্যাধি। আমরা যে আকরে ঘুরছি এটি না জানা। তো বুদ্ধ এই তৃতীয় জামে তিনি এটি জেনেছিলেন, অবিদ্যা নিরোধ হলে সংস্কার নিরোধ হয়, সংস্কার নিরোধ হলে বিজ্ঞান নিরোধ হয়, বিজ্ঞান নিরোধ হলে নামরূপ নিরোধ হয়, নামরূপ নিরোধ হলে ষড়ায়তন নিরোধ হয়, ষড়ায়তন নিরোধ হলে স্পর্শ নিরোধ হয়, স্পর্শ নিরোধ হলে উপাদান নিরোধ হয়, উপাদান নিরোধ হলে ভব নিরোধ হয়, ভব নিরোধ হলে জন্ম জরা ব্যাধি মৃত্যুর নিরোধ হয়। এটা জানাটাই হচ্ছে অবিদ্যা আসবকে ধ্বংস করা, আর না জানাটা হচ্ছে অবিদ্যা। এগুলো থেকে আমরা জন্ম জন্মান্তর পরিভ্রমণ করছি। তো বুদ্ধ আমাদেরকে শিক্ষা দিয়েছেন এই আসবকে ক্ষয় করা। তো পৃথিবীতে অন্যান্য গুণগুলো মানুষ যে কোনো সময় লাভ করে, কিন্তু আসব ক্ষয় জ্ঞান যিনি লাভ করেন তিনি স্রোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী, অরহত হন। তো বুদ্ধ এটি বলেছেন, তুমহি কিচ্ছাং আতাপাং আক্কাতারা থাতাগাথা পাটুপান্ন পামুক্কান্তি যাইনু মারা বন্ধনাং। বুদ্ধ এখানে বলছেন তোমাকে সবকিছু করতে হবে, তথাগত শুধুমাত্র পথ প্রদর্শক। তো আজকে আমিও তো বুদ্ধের কথাই বলবো, আমি ধর্ম desona করছি, আমরা ভিক্ষু সংঘ আপনাদেরকে উপদেশ দিচ্ছি, কিন্তু আমি যদি আচরণ না করি তাহলে আপনার পক্ষে আমার পক্ষে মুক্তি লাভ করা সম্ভব নয়। আর আপনি যদি আমার কথা শুনে আপনি আচরণ করেন, দেখবেন আপনি মুক্তি পেয়ে যাবেন, আমার পক্ষে মুক্তি লাভ সম্ভব হবে না। বুদ্ধের সময়কালে এরকম একজন পণ্ডিত ভিক্ষু ছিলেন, তার অসাধারণ জ্ঞান ছিল, তার 500 জনের অধিক শিষ্য ছিল, সবাই তারা অরহত, কিন্তু তিনি অরহত, তবে শীলবান ছিল। তো তিনি ধ্যান করতে ঠিক ঋদ্ধি প্রভাব বাঘ ভাল্লুক বানিয়ে তিনি সব সময় চলতেন, মানে ঋদ্ধি প্রভাবে। তো শিষ্যরা চিন্তা করছে, আমার গুরু তো এখনো আসবক্ষয় জ্ঞান লাভ করে নাই, তিনি বিবিধ ঋদ্ধি জানে ঠিক, কিন্তু তার তো জ্ঞান হয় নাই। তো এখন তার কাছে শিষ্যরা এসে বলছে, গুরু আপনি তো অনেক শক্তিমান, দেখে একটা বাঘ তৈরি করেন তো। তো ঋদ্ধি প্রভাবে একটা বাঘ তৈরি করলো, বলতে দ্রুত বাঘটাকে আপনার সামনে আসতে বলেন তো। যখন দ্রুত বাঘটাকে সামনে আসতে বললো, দ্রুত যখন এসেছে সে হঠাৎ এবার ভয় পেয়ে গেছে। অনেক সময় এরকম হয় না। সেদিন আমার শ্রমণটা অবশ্যই এখন ঘি হয়ে গেছে, সে একদিন বসে আছে, তো মোবাইল হাতে দিয়েছে, তো মোবাইল হঠাৎ দুম করে ফেলে দিল। আমি কি বসে আছে, হঠাৎ মোবাইল কেন ফেলে দিল? তো আমার অনুষ্ঠান শেষ হলো, জিজ্ঞাসা করলো সে পিছনে বসে কি করছে। তো দেখি যে আমাদের বলতে বলতে ভয় পেয়েছে। আমাদের মোবাইলে কি ভয় পেল? তো মোবাইলে দেখলাম যে একটা বাঘ, একটা সাপ, সাপটা এভাবে হঠাৎ ওই সামনে দিয়ে লাফ দিয়েছে, সে ভয়ে ফেলে, তোমরা এত কিছু দেখো কোথায়? তো দেখলাম যে আমিও দেখতে গিয়ে আমারও ভয় লেগেছে। তো বিষয়টা হচ্ছে বাঘটা যখন সামনে এসেছে ভয় পেয়েছে। বলছে গুরু আপনি তো এখনো ভয়মুক্ত হতে পারেন নাই। তখন গুরুর চেতন উৎপন্ন হলো, ও আমি তো ভয়মুক্ত নয়, অর্থাৎ আমি এখনো অরহত হইনি, অরহতের তো কোনো ভয় থাকে না। তখন তিনি গেলেন, পরবর্তীতে বুদ্ধের সান্নিধ্য পেলেন, ধ্যানস্থ হলেন এবং তিনি অতি ধ্যানে বসে তিনি আসলে অল্প সময় যেহেতু শীলবান ছিল তিনি মার্গ জ্ঞান লাভ করলেন। আমি এই কথাটা বলার কারণটা হচ্ছে এটাই, যতক্ষণ আমাদের মধ্যে জ্ঞান উৎপন্ন না হবে, আসব ক্ষয় না হবে, ততক্ষণ আমাদের শোক দুঃখ পরিদেবন এগুলো বিদ্যমান থাকবে। এটাই থেকে মুক্ত হওয়াই হচ্ছে আমাদের জীবনের লক্ষ্য। তবুও আমাদের দুটি জীবন, একটি হচ্ছে লৌকিক আর একটা হচ্ছে লোকোত্তর। তো লৌকিক সুখে আমাদের আত্মীয় স্বজন, জ্ঞাতি, একটা সামাজিক যে বন্ধন, এগুলো আমাদের প্রয়োজন রয়েছে। এগুলো নেই বলে আজকে সমাজের আমাদের বিশৃঙ্খলাগুলো সৃষ্টি হচ্ছে। তো আমি মনে করি আমাদের মধ্যে অবশ্যই একটি সুশৃঙ্খলতা দরকার। তো আজকে নিকুঞ্জ বাবু তিনি তার গৃহ জীবনে তার পুত্র কন্যা পরিজন সকলকে নিয়ে তিনি যে একটি সুন্দর ব্যবস্থাপনা করেছেন। এবং আমি সবচেয়ে যেটি বর্তমান সময়ের প্রেক্ষাপটে বলে তার জীবনে একটা বড় প্রাপ্তি, সেটা হচ্ছে তিনি যে 39 বছর তার সরকারি জীবনে একটি চাকরি, এখান থেকে সসম্মানে এটা অবসর গ্রহণ করাটা সময়ের প্রেক্ষাপটে খুবই কঠিন। তো তিনি অত্যন্ত সফল তার চাকরি জীবনে, তিনি সেদিক দিয়ে সফল, একটি সুন্দর বাড়ি করেছেন আজকে দেখলাম, এবং সাথে তার সন্তানগণকেও তিনি স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত করেছেন। তো মানুষের জীবনে এগুলো কখন সম্ভব? অতীত জন্মে পুণ্য লাগবে, সৎ মানুষের সংস্রব লাগবে, এই যে ভালো বন্ধু, ভালো জ্ঞাতি স্বজন, ভালো পিতামাতা, আত্মীয়, এবং তৃতীয় হচ্ছে আত্মপ্রচেষ্টা লাগবে। তিনি যদি নিজে আত্মপ্রচেষ্টা না করতেন তাহলে কিন্তু এগুলো সম্ভব হতো না। তা আমিও খুবই কৃত আনন্দ অনুভব করি, তিনি একজন পুলিশ কর্মকর্তা হলেও তার বিনয়ী সজ্জনতা আমাকে মুগ্ধ করে। তা আমি পুণ্যদান করি আপনারা আজকে যে সুন্দর আয়োজন করেছেন, এবং আধুনগর একটি ঐতিহ্যে মণ্ডিত গ্রাম, এই গ্রামের একতা ঐক্যতা আমাদের সবাইকে একটি মডেল হিসেবে দেখে। আমি মনে করি এই ঐতিহ্যটা আমাদের রক্ষা করা দরকার, সেটি সর্বসময় আপনারা রক্ষা করবেন। জীবনের আত্মপ্রচেষ্টাগুলো প্রয়োগ ত্যাগ করে, আত্মপ্রাপ্তিগুলো ত্যাগ করে গ্রামের একতা ঐক্যতা রক্ষা করাটা খুব দরকার। সেদিন আমার একজন প্রিয়জন, সে আমাকে ফোন করলো, তরুণ কর্মী, বলে যে ভান্তে আমাকে শুধু একজনে বলছে যে এই পোস্টটা যদি থাকো আমি সমাজ থেকে আলাদা হয়ে যাব। তো বলে যে ভান্তে, আমি সাথে সাথে চিন্তা করলাম আমার জন্য সমাজ আলাদা হোক সেটা চাই না, তাই বললাম এই পোস্ট আমার লাগবে না, তবুও সমাজ যেন আলাদা না হয়। তা আমি তাকে বললাম ভেরি গুড, তুমি খুব ভালো করেছো, এটাই তোমাকে আরো মহৎ করবে, তোমাকে আরো বেশি ঊর্ধ্ব দিকে নিয়ে যাবে। তো এই জন্য আমি মনে করি এই গ্রামের মানুষ সেটি করেছে বলেই এখন এই গ্রামের একতা ঐক্যতা এটি রয়েছে, এটি যেন অব্যাহত থাকে আমি এই প্রত্যয় ব্যক্ত করে আবারও অসীম কৃতজ্ঞতা জানাই। আজকে আমাদের আয়োজক নিকুঞ্জ বাবু, তিনিও আহ্বান করে আমিও জ্ঞাতি ধর্ম রক্ষায় সকলের সাথে এখানে আবার নতুনভাবে আমরা মনে করি দেখা সাক্ষাৎ হওয়ার সৌভাগ্য আমার হয়েছে। আমি পুণ্যদান করে আমাদের তিষ্যরত্ন সে তরুণ হলেও কিছু কাজ করার সে চেষ্টা করে, এটাকে আমি সাধুবাদ জানাই। আমি মনে করি তরুণ হলেও যদি তিনি বিনয়ী হয়, নম্র হয়, সমাজ সধর্মের কাজে ব্যক্ত থাকে, আমাদের তাকে রক্ষা করা, সহযোগিতা করা। এবং সে আমাকে অনেকবার অনেকবার ফাং করেছে, আমি নিতে পারিনি। কালকেও এখানে আসবো, সে আমাকে মেসেজ দিয়েছে, ভান্তে আপনি একটু যথাসময়ে আসবেন। তো আমরা এসেছি, আসলে আমি একটু বিহারে গিয়েছিলাম, এখানে পথ নির্দেশনা জানি না। আমি প্রায় 9:30টার দিকেই, আরও আগেই অনেকটা বিহারে পৌঁছছি, এখান থেকে আবার এখানে আসলাম। ভালোই হয়েছে। ওখানে গিয়ে আমার অত্যন্ত প্রিয়জন পরম জ্ঞাতি, তিনি যে বলেছেন আপনাদের যে বুদ্ধ প্রতিবিম্ব, তো আমার ভালো লেগেছে যে ওখানে গিয়ে একটু বন্দনা করে আসার সৌভাগ্য হয়েছে। আপনাদের বিহারের নান্দনিকতা দেখার সৌভাগ্য হয়েছে। বাকি কাজগুলো সুসমাপ্ত করবেন আশা করি। এটি রেখে আপনাদের সকলের প্রতি অপরিসীম কৃতজ্ঞতা জানিয়ে, সংঘের প্রতি বন্দনা জানিয়ে, যে সম্মান, শ্রদ্ধা, গৌরবতা প্রদর্শন, তার জন্য কৃতজ্ঞতা জানিয়ে, নিকুঞ্জবাবু, বাবু, তপুবাবু, আপনাদের আমার পরম জ্ঞাতিবৃন্দ, আপনারাও আপনাদের কর্মময় জীবনের যেখানে এখন অবস্থান করছেন, সেভাবেই সফলতা কামনা করে আমার কথা শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
Pani lon, pani lon no. Mayaṃ bhante, mayaṃ saṃsārakantāro dukkhato mocanatthāya nibbānaṃ sacchikaraṇatthāya mama paralokagata ñātīnaṃ uddissa atthāya hitāya sukhāya saggamokkhadaṃ idaṃ no ñātīnaṃ hotu, sukhitā hontu ñātayo. Idaṃ no ñātīnaṃ hotu, sukhitā hontu ñātayo. Idaṃ no ñātīnaṃ hotu, sukhitā hontu ñātayo. Unname udakaṃ vaṭṭaṃ yathā ninnaṃ pavattati, evameva ito dinnaṃ petānaṃ upakappati. Yathā vārivahā pūrā paripūrenti sāgaraṃ, evameva ito dinnaṃ petānaṃ upakappati. Ettāvatā ca amhehi sambhataṃ puññasampadaṃ, sabbe devā sabbe sattā sabbe bhūtā anumodantu sabbasampattisiddhiyā. Ākāsaṭṭhā ca bhummaṭṭhā devā nāgā mahiddhikā, puññantaṃ anumoditvā ciraṃ rakkhantu buddhasāsanaṃ, ciraṃ rakkhantu buddhadesanaṃ, ciraṃ rakkhantu maṃ paraṃ. Iminā puññakammena mā me bālasamāgamo, sataṃ samāgamo hotu yāva nibbānapattiyā. Idaṃ me dānaṃ, idaṃ me sīlaṃ, idaṃ me puññaṃ āsavakkhayāvahaṃ hotu, nibbānassa paccayo hotu. Iminā puññakammena sabbe sattā sukhitā hontu, sabbadukkhā pamuccantu, bhavatu cittaṃ te.